ফোকাস করবেন সলিউশনে। কেমনে ফোকাস করবেন? সলিউশনের দিকে তাকাবেন, প্রবলেমের দিকে না তাকায় সলিউশনে তাকাবেন, সলিউশন বড় হবে। প্রবলেমে তাকায় থাকলে যে আমার এই প্রবলেম, ওই প্রবলেম, ওই প্রবলেম, ব্রেন আপনাকে আরো প্রবলেম দিবে, আরো প্রবলেম দিবে। আপনি খুঁজবেন যে এই প্রবলেমটা পড়ছি, এটার সলিউশন কি হইতে পারে, তখন ব্রেন খুঁজবে সলিউশন এটা এটা হইতে পারে। তখন যে আমার সেলস হইতেছে না, আচ্ছা সেলস বাড়ানোর জন্য, সেলস হইতেছে না যদি আমি বলি তাহলে সেলস হচ্ছে না কেন, এরকম আরো রিজন আসতে থাকবে। আর আমি যদি বলি সেলস বাড়ানোর জন্য কি করা যায়, ব্রেন তখন বাড়ানোর মতো বিভিন্ন রাস্তা আপনাকে দেখাইতে থাকবে। সো আজকে থেকে দুশ্চিন্তা off, happiness on. Stages of business. আমরা যখন বিজনেস শুরু করি আমরা প্রত্যেকেই কোনো না কোনো স্ট্রাগলে থাকি। হয়তো আমার স্ট্রাগলটা একরকম, আপনারটা একরকম, আরেকজনেরটা আরেক রকম, কোনো না কোনো স্ট্রাগল আমাদের থাকে। এই স্ট্রাগল থেকে আমরা আস্তে আস্তে একটু বের হয়ে আমরা সারভাইভ করি, মানে মোটামুটি এখন বিজনেসে সেল যা হয়, খরচ টরচ মিলতেছে, আমি চলতেছি। তারপর আরেক ধাপ উন্নত হয়ে আমরা স্টেবিলিটির দিকে যাই, অর্থাৎ তখন হয়তো সেল করে আমি কিছু টাকা আর্ন করতে পারি, যে আর্নিংটা থেকে হয়তো আমার একটু হয়তো বেতন টেতন দিয়ে আমি মাসে হয়তো 1-1.5 লাখ টাকা আমি কি করি, আমি ফ্যামিলির জন্য নিতে পারি। তারপরে আরেকটু হয়তো স্কেল আপ করে আমি বিজনেস সাকসেসে যাই, এবং সাকসেসের থেকেই মূলত আমরা বিজনেস স্কেল আপ, অর্থাৎ বিজনেসের গ্রোথের এই 5টা স্টেজ। এখন আপনাকে দেখতে হবে আপনি কোন স্টেজে আছেন। আপনি যদি স্ট্রাগলে থাকেন তাহলে আপনার পরের ধাপটা হচ্ছে সারভাইভ, অ্যাটলিস্ট আপনার খরচ যেটা হইতেছে এটা যাতে কাভার হয়। এটা কাভার হইলে আপনাকে যাইতে হবে স্ট্যাবিলিটি, অর্থাৎ আপনার যাতে প্রফিট জেনারেট হয়। আপনার প্রফিট জেনারেট হলে আপনাকে ড্রাইভ দিতে হবে সাকসেসের, অর্থাৎ প্রফিট যাতে বেশি পরিমাণে হয়। তারপরে আপনি স্কেল, স্কাই রকেট, আপনি 10x, 20x, 30x পর্যন্ত ড্রাইভ দিবেন। এবং